দেখুন, হ্যাঁ, অবশ্যই ৫ লক্ষে গীতাপাঠ যেটা আছে সেটা কলকাতার ব্রিগেড ময়দানে সেখানে হবে আগামী ৭ তারিখ, ৭ই ডিসেম্বর রবিবার। খুবই ভালো জিনিস, কারণ এই যে সনাতনী সংসদের উদ্যোগে এই যে ৫ লক্ষে গীতাপাঠ, আমরা তো সনাতন ধর্মের মানুষ, ভারতবর্ষ সনাতনের জায়গা এবং এই সনাতনী হচ্ছে মূল যে ধর্ম এবং তা থেকেই সব কিছুর উৎপত্তি, মূলটা হচ্ছে সনাতন। সেখান থেকে আমরা একত্রিত হব, আমাদের শক্তি বৃদ্ধি হবে। আজকে বিভিন্ন জায়গাতে সনাতনী যারা রয়েছে, যারা হিন্দু যারা রয়েছে, তাদের বিভক্ত করার প্রক্রিয়া চলছে, রাজনৈতিকভাবে হোক কি অন্য কোনো উদ্দেশ্য হোক, সেখানটাতে একত্রিত হয়ে আমরা নিজেদের শক্তি, নিজেদের যে মূল যে চিন্তাভাবনা এবং আমাদের রুটটা আমরা শুধু উপলব্ধি করা না, সেটাকে অনুধাবন করা আরও অনেক কিছু আছে, সেটা একটা বিশাল একটা চিন্তাভাবনা এবং বিশাল পাওয়া। সত্যি এই যে জায়গাটা, এটা খুবই ভালো এবং আমি নিজেও খুবই আনন্দিত যে আমাকে মানে আমন্ত্রণপত্র পাঠানো হয়েছে, নিমন্ত্রণ করা হয়েছে এই কমিটির পক্ষ থেকে। আমি অবশ্যই যাব এবং আমার কমিটির যারা আছেন তারাও যাবে।
আপনি একজন ধর্মগুরু, আপনি মতুয়া পাগল গোসাই যারা রয়েছেন তাদের উদ্দেশ্য বা ওই দিনটা কি বার্তা দেবেন?
বার্তা দেবো যে আমাদের এই যে মতুয়া ধর্ম সূক্ষ্ম সনাতন ধর্ম থেকেই তো তার যে মূল যে চিন্তাভাবনা এবং কি উদ্দেশ্য এবং হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুরের এই ধরাধামে আসা এবং সেখানটাতে দাঁড়িয়ে তাদের যে ধর্ম এবং কর্মর যে মেলবন্ধন, সেটা মানুষের কাছে পৌঁছানো।
সমস্ত সম্প্রদায় মানে আপনাদের যে উদ্বাস্তু মতুয়া পাগল যারা রয়েছে, গোসাই রয়েছেন, তাদেরকে সেদিন কি আমন্ত্রণ করবেন যাওয়ার জন্য বলবেন, অনুরোধ করবেন? এই দাঁড়াতে বলো না,
না, অবশ্যই, কেন না, অবশ্যই বলবো তাদের যাওয়ার জন্য যে অবশ্যই এই আমাদের নিমন্ত্রণ করা হয়েছে এবং সেখানে মানে মানুষ থাকবে, লাখে লাখে মানুষ থাকবে।
কি বলবেন?
অবশ্যই সেখানটাতে আমরা একত্রিত হয়ে এই সনাতন ধর্মের যে জায়গাটা আছে সেখানটাতে আমরা যদি একত্রিত থাকতে পারি, সেটা আমাদের শক্তি, আমরা একত্রিত হই, অবশ্যই খুবই ভালো।
এটা কি সমস্ত জায়গায় করা উচিত?
দেখুন, সমস্ত জায়গা করা উচিত সেইটা তো আলাদা ব্যাপার, কিন্তু এটা একটা জায়গাতে হচ্ছে কলকাতায় এবং অন্য জায়গাতে তো এরকমভাবে তো বৃহৎভাবে হওয়া সম্ভব না, কলকাতাতেই হওয়াটা সম্ভব। এবং এটা একদিনের কর্ম তো অবশ্যই না, এতগুলো মানুষ এবং তার যে টোটাল যে লেআউটটা, এর যে একদম ব্লু প্রিন্ট করা এবং এটা করা, এটা অনেক বড় কাজ। কিন্তু আমি মনে করি যে সব জায়গাটাতে একত্রিত হওয়ার দরকার, সব সনাতনীরা হিন্দুরা একত্রিত হওয়ার দরকার ভারতবর্ষের জন্য, ভারতবর্ষের জন্য, আগামীতে ভারতবর্ষের জন্য। এইটা হিন্দুদের জায়গা, ভারতবর্ষ হিন্দুদের জায়গা, সনাতনীদের জায়গা। হিন্দুরা সেফ থাকলে পরে বাকি সবাই সেফ থাকবে। হিন্দুরা যদি সেফ না থাকে তাহলে পরে আপনারা দেখেছেন এক একটা জায়গাতে আফগানিস্তান, পাকিস্তান, ইরাক, ইরানের কী অবস্থা, এর থেকেও খারাপ হবে। যতদিন হিন্দু আছে, সনাতনীরা রয়েছে একত্রিত, এটা তো হিন্দু রাষ্ট্র হওয়া দরকার। ভারতবর্ষ হিন্দুদের জায়গা কোথায়? সব জায়গা সব ধর্মের মানুষের এক একটা করে রাষ্ট্র আছে, হিন্দুদের কোথায় রাষ্ট্র? আর এই ভারতবর্ষ সেকুলার ছিল না, ভারতবর্ষ সেকুলার কোনো সময় বাবা সাহেব ডক্টর বাবা সাহেব আম্বেদকর নেতৃত্বে যে সংবিধান, সেখানে কোথাও সেকুলার ছিল না। সেকুলার ম্যানিপুলেট করে কংগ্রেস এবং ইন্দিরা গান্ধী ঢুকিয়েছে। ভারতবর্ষের মানুষ এটা অনেকে জানে, অনেকে জানে না, জানার দরকার। এখন যে কথাগুলো বলে না সেকুলার, ভারতবর্ষ কোনোদিন সেকুলার ছিল না।